আজকের ক্লাসে আমরা খুবই মজার একটি অঙ্ক দেখব, যে নিয়মটি আমরা কেউ জানি না। আমরা ছোটবেলা থেকে যে নিয়মটি দেখে আসছি সম্পূর্ণ ব্যতিক্রম এই নিয়মটি আজকের যেটি আমরা শিখব। অঙ্কটিতে এখানে 96 থেকে 49 বিয়োগ করতে হবে। খেয়াল করে দেখুন যে উপরে আছে 6, নিচে আছে 9। সাধারণত আমরা যে কাজটি করে থাকি, এই 6কে 16 ধরি এবং 16 থেকে 9 বিয়োগ করি। আজকে এই নিয়মের পরিবর্তে মজার একটি বিষয় শিখব, সেটি এখানে 9-এর ক্ষেত্রে আমরা চিন্তা করব যে এটি কত হলে 10 হবে। এখানে 9-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা 10 পেয়ে যাচ্ছি। এবার আমরা 6-এর সাথে এই একটা যোগ করে লিখব আমরা 7। অঙ্কটি বিয়োগের হলেও দেখুন এখানে আমরা যোগ করে এটি সমাধান করতে পারছি। এই নিয়মে যখন আমরা এখানে 10 ধরার জন্য কোনো সংখ্যা যোগ করব, সেক্ষেত্রে আমাদের হাতের 1 থাকবে, তাহলে এবার 1 যোগ করব আমরা এই 4-এর সাথে, তাহলে হচ্ছে 5। এবার 9 থেকে 5 বিয়োগ করলে আমরা পাচ্ছি 4, তাহলে এটির ফলাফল হচ্ছে 47। পরবর্তী নিয়মটা যদি করি তাহলে আরও ক্লিয়ার হবে আমাদের জন্য। তাহলে এখানে 8 আছে, এই 8কে 10 বানানোর জন্য আমাদের প্রয়োজন হচ্ছে 2। এবার সাথে সাথে 2 যোগ করলে নিচে পাচ্ছি আমরা 9। এবার যেহেতু এখানে বেশি নিয়েছি 1 যোগ করতে হবে হাতের 1, তাহলে 3। 5 থেকে আমরা 3 বিয়োগ করব, তাহলে এখানে পাচ্ছি কত? 5 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি 2। এবার আমরা 12 না ধরে এখানে 7 আছে, তাহলে 10 হতে প্রয়োজন হচ্ছে কত? 3 প্রয়োজন। 10 হওয়ার জন্য কত প্রয়োজন? 3 প্রয়োজন। এবার 2-এর সাথে এই 3 যোগ করে দিব, তাহলে পাচ্ছি আমরা 5। হাতের 1 এখানে আসবে, তাহলে 5। 8 থেকে 5 বিয়োগ করলে পাচ্ছি আমরা 3। এভাবে আমরা খুব মজা করে বিয়োগগুলো করতে পারি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।